হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো দেখো আজকে সকাল সকাল হচ্ছে জামালপুরে পুজো দিতে কিন্তু চলে গেছি আমরা। বাড়ির সবাই গেছিল, ওখান থেকে আমরা প্রসাদ নিলাম। দেখো এই সাইডে যে দোকানগুলো আছে না, প্রসাদ নিচ্ছিলাম। আর দেখো অনেকে হচ্ছে তোমার দণ্ডি কাটছিল, কিন্তু সবার মনস্কামনা না পূর্ণ হয় জানো তো। অনেক দূর দূর থেকে মানুষ আসে জানো তো এখান থেকে। দেখো ভালোই ভিড় হয়েছিল, আমরা তো অনেক সকাল সকাল গেছিলাম, অতটা হয়তো ভিড় ছিল না। এই দেখো আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছিলাম। আর এদিকে দেখো কত মেলা বসেছিল জানো, মেলার দোকান বসেছিল, চুড়ি ফুল পুতুল টুতুল অনেক মেলা বসেছিল। আমি হয়তো সবটা শেয়ার করতে পারিনি, অল্প অল্প ক্লিপ নিয়েছিলাম কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই যে আমরা যাচ্ছিলাম মন্দিরের ভেতরে, বাটাটা নেওয়া হয়ে গেছিল। অনেক মানুষ এসেছিল গো, বাড়ির সবাই মিলে গেছিলাম, খুব একটা মানে আলাদাই আনন্দ লাগছিল। সবাই মিলে এক জায়গায় যাওয়ার আনন্দটাই আলাদা, তাই না বলো? ওই দেখো মন্দির, ওখানে দেখো ঘন্টা বাজাবো আমরা। এই যে বাবার মন্দির। তোমরা কে কে এসেছিল গো? যে এটা জামালপুর জানো তো, জামালপুর বাবা বুড়োরাজের মন্দির। এই দেখো মন্দিরটা কত সুন্দর দেখেছো, আর কত লোক হয়েছে দেখো, অনেক লোক হয়েছিল গো। এই দেখো আমি না পুজোর ওখানে কি বলতো লেখা ছিল যে ওখানে ফোন মানে অ্যালাউ নেই, তো আমি না তোমাদের সাথে পুজো দেওয়াটা মানে শেয়ার করতে পারিনি গো, I am sorry. তো দেখো বেরিয়ে আমি পুজো দিয়ে বেরিয়ে না দেখো একটুখানি ক্লিপ নিলাম, মন্দিরটার আশেপাশে তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখালাম। আর আমাকে কেমন লাগছে তোমরা বলো তো? ওই দেখো মন্দিরটা দেখো, আর কত লোক দেখো, আস্তে আস্তে না আরো ভিড় হচ্ছিল জানো তো, মানে যত বেলা হচ্ছিল না মানে মানুষের ভিড় আরো বেশি বেড়ে যাচ্ছিল। এবার আমরা বাড়ি চলে আসবো, এই ক্লিপটা নিয়েই বাড়ি চলে এসলাম। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। টাটা।